উপলক্ষ পঞ্চম বার্ষিকী শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের বিধিমাফিক পুজোর অনুষ্ঠান। কিন্তু সেই পুজোকে কেন্দ্র করে শুরু হলো টানা ৮ দিনের এক বিনোদনের প্যাকেজ। বাংলা তথা বাঙালির সাবেকি আর সহজাত চরিত্রের অনুপ্রেরণায় গত ১লা সেপ্টেম্বর কলকাতার শহরতলি লাগোয়া বিধাননগর পুর নিগমের বাগুইআটি দেশবন্ধু নগরে প্রথম খুঁটি পুজো এবং তারপর রক্তদান শিবির দিয়ে শুরু হলো টানা ৮ দিনের পঞ্চম বর্ষ শ্রী শ্রী গণেশ বন্দনা এবং সামাজিক তথা সাংস্কৃতিক উৎসব। আয়োজক নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দ। গত ১লা সেপ্টেম্বর খুঁটি পুজো দিয়ে চলতি বছরে যে সিদ্ধিদাতা বন্দনা তথা উৎসবের শুরু হয়েছিল, তার সঙ্গে আয়োজিত হলো একটু বড় মাপের রক্তদান শিবির। থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে এই রক্তদান শিবির আয়োজিত হলেও সেই শিবিরের পাশাপাশি চোখ, দাঁত সহ একাধিক শারীরিক সমস্যার সমাধানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছিল। আর এই গোটা পর্বে হাজির থেকে উৎসাহ দিলেন বাংলায় রক্তদান আন্দোলনের অন্যতম প্রধান তথা প্রবীণ প্রবক্তা ডাক্তার ডি আশিস। এদিকে প্রথা মাফিক ধর্মীয় উৎসবের পরিসরে এ ধরনের সামাজিক উদ্যোগে স্থানীয় বাসিন্দা তথা উৎসাহীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর সেই উৎসাহকে আরও প্রাণ দিতে হাজির ছিলেন বিধাননগর পুর নিগমের অন্যতম গুরুত্বপূর্ণ মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী। উপস্থিত ছিলেন নিগমের কার্যনির্বাহী বাস্তুকার মনোদীপ মুখোপাধ্যায়, স্থানীয় তথা বিধাননগর পুর নিগমের ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ নন্দী সহ এলাকার বাসিন্দা তথা বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রতি বছরই নারায়ণতলা স্পোর্টিং ক্লাব রক্তদান শিবিরের আয়োজন করে। অন্যান্য বছর আমি যেটা বলছিলাম যে দুর্গাপুজোর দশমী বা একাদশীতে হয়, এবছর ওরা এক মাস আগে করছে। এটা অত্যন্ত প্রশংসা এবং অভিনন্দনযোগ্য, যেহেতু এই সময় রক্তের একটা সার্বিকভাবে ক্রাইসিস থাকে, সেই জায়গায় এই ধরনের শিবির যত হবে তত থ্যালাসেমিয়া পেশেন্ট সহ বহু মুমূর্ষু রোগীর প্রয়োজনে এই যে রক্তদান হচ্ছে, এই প্রয়োজনে এই রক্ত ব্যবহার করা হবে। এটা সামাজিক একটা বড় অনুষ্ঠান বলে আমি মনে করি। না, আমি সামাজিক অনুষ্ঠান বা ভালো যে কর্মসূচি যেগুলো মানুষের কল্যাণ হবে, এই ধরনের সমস্ত অনুষ্ঠানে নিজে মনে করি যে সমাজ মানে এরকম নয় যে আমি নিজেরটুকু করলাম, নিজে চাকরি বাকরি করলাম কি ব্যবসা করলাম, আর সন্ধেবেলা এসে বাড়িতে টিভি দেখলাম, শুয়ে পড়লাম। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই তার নিজের এখতিয়ারের মধ্যে যেটুকু পারবেন সামাজিক কাজে অংশগ্রহণ করা উচিত এবং সেভাবেই অংশগ্রহণ করি। এটা আজ থেকে না, বিগত 30 বছর ধরে অংশগ্রহণ করি। আর দ্বিতীয়ত এটা এই কারণে বললাম যে দেখবেন জেনারেলি কি হয় যে একটা ব্লাড ডোনেশন হলো, আবার পরে একটা হয়তো 2 মাস 3 মাস পর অনুষ্ঠান হলো। কিন্তু স্পোর্টিং ক্লাবে আমি দেখেছি এরা যখন অনুষ্ঠান করেন, যেমন পরপর পরপর কর্মসূচি প্রায় 5 দিন ধরে, এটা একটা বড় উদ্যোগ বলে আমার মনে হয়েছে এবং এই উদ্যোগও অবশ্যই প্রশংসার দাবি রাখে।
দেখুন, এটা আমাদের প্রত্যেক বছরই হয়। আমরা এই সেপ্টেম্বর অক্টোবর মাসে গণেশ উৎসবের আয়োজন করে থাকি। এই নিয়ে আমাদের পঞ্চম বর্ষ। তো আজকে এই গণেশ উৎসবে আমাদের অনুষ্ঠান।
অনুষ্ঠানের সূচনা বলতে পারেন। একটা মানব সেবার মাধ্যমে রক্তদান, health check up, thalassemia detection test, এগুলোর মাধ্যমে আমরা শুরু করলাম। আমাদের পল্লীর যত মানুষ আছে, যারা অন্য জায়গায় গিয়ে হয়তো ট্রিটমেন্ট করাতে পারে না বা টেস্ট করাতে পারে না, এটা একটা সমাজ সচেতনামূলক কাজ। সেই কাজ দিয়ে আমরা শুরু করলাম সিদ্ধিদাতা গণেশ পুজো, গণেশের উদ্দেশ্যে। আগামী দিনে আরও প্রোগ্রাম আছে, আপনারা জানেন নিশ্চয়ই। 5 তারিখ আমাদের শিক্ষক দিবস সেলিব্রেশন আছে, আমরা শিক্ষকদের সম্বর্ধনা করবো, এলাকার যত শিক্ষক আছে। 6 তারিখে আমাদের ওপেনিং আছে এবং 8 তারিখে সর্বোপরি আমাদের এখানে ভোগ অনুষ্ঠান, ভোগ বিতরণ অনুষ্ঠান আছে, যেখানে 1500 থেকে 2000 লোক বসে খাবে। তো এটা আমরা প্রত্যেক বছর করে থাকি এবং আমরা আমাদের পাড়া নিয়ে, আমাদের পাড়ার যে সমাজমূলক কাজ সেসব নিয়ে তৈরি করে থাকি প্রত্যেক বছর, এটা নতুন কিছু নয়।
বাহ্যিকভাবে ধর্মীয় উপলক্ষ হলেও নারায়ণতলা পশ্চিম অধিবাসী বৃন্দের উদ্যোগে আয়োজিত এই পঞ্চম বার্ষিক গণেশ বন্দনার মঞ্চ থেকে গত 4 সেপ্টেম্বর থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত আয়োজিত হলো আরও নানা অনুষ্ঠান, যার অন্যতম হলো এলাকার শিশু কিশোরদের বসে আঁকো এবং কিশোরীদের জন্য নৃত্য প্রতিযোগিতা। পুজোকে ঘিরেই নানাবিধ অনুষ্ঠান উপলক্ষে এলাকার সমস্ত বাসিন্দারা যেন বৎসরান্তের মিলন মেলায় মেতে উঠলেন। একই সঙ্গে 3 দিন ধরে চলা সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের হাতেও তুলে দেওয়া হলো পুরস্কার। সবশেষে শুরু হলো মূল উপলক্ষ, অর্থাৎ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের শাস্ত্রভিত্তিক পুজোর প্রাক পর্ব। আর সেই গুরুত্বপূর্ণ পর্বে হাজির রইলেন বিধাননগর পুর নিগমের মাননীয় মেয়র কৃষ্ণা চক্রবর্তী। শেষ দিন অর্থাৎ অষ্টম দিন ছিল জমিয়ে খাওয়া দাওয়া, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাড়ার কচি কাঁচা থেকে বয়োজ্যেষ্ঠ সবাই আনন্দে আত্মহারা। সবার মুখে একটাই কথা, গণপতি বাপ্পা মোরিয়া।
अचानक आ गई यूं नजर के सामने जैसे निकल।